নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা হাজির হয়ে গেছি Hasi Khushiতে নতুন এক রান্নার ভ্লগ নিয়ে। সঙ্গে আছে আমার দেরাদুন রাইস আর চিকেন, অলিভ অয়েল, লবণ, বিভিন্ন গুঁড়ো মশলা, বিভিন্ন গরম মশলা, টমেটো কুচি, আদা পেঁয়াজ রসুন বাটা, টক দই, দেশি গাওয়া ঘি, কাজু কিশমিশ এবং ড্রাই ফ্রুটস, চিনি আর জল। চিকেনের লেগ পিসগুলো বড্ড বড়, এগুলোকে আমি 50% এরকম এরকমভাবে কেটে নেব। আজকে আমি দুখানা ডিশ রান্না করব। প্রথম ডিশের জন্য চালটাকে আমি ভালো করে আগে ধুয়ে নেব এবং চাল ধোয়া জলটা ফেলে দেওয়ার পর ওই চালটাকে একটা প্লেটের ওপর একটু চাড়িয়ে দেব। এরপর ওর মধ্যে হলুদ গুঁড়ো এবং অল্প লবণ দিয়ে চালটাকে আবার মাখিয়ে নেব। নেওয়ার পর আবার কিন্তু চাড়িয়ে একটু জলটা শুকনো করতে দেব। ততক্ষণ গ্যাস জ্বেলে কড়াতে দেশি গাওয়া ঘি নিয়ে নিয়েছি আর কাজু কিশমিশ ভালো করে খুন্তি করে ভেজে নিয়ে অন্য একটা বোলের মধ্যে তুলে রেখেছি। অবশিষ্ট ঘিটাতে অল্প হলুদ অ্যাড করে চালগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। চালটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে ভাজা চালটার মধ্যে জল যোগ করে দিতে হবে। জলটা একটু বেশি নিতে হবে। এরপর ওপর থেকে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা ছড়িয়ে দিয়ে টকবক করে ফুটতে দিয়ে দিয়েছি। একটু ফুটে উঠতেই ওপর থেকে একটু লবণ যোগ করে দিলাম। ততক্ষণে দেরাদুন রাইসের গন্ধে আমার ছেলে চলে এসেছে এবং কড়াতে খুন্তি করে নাড়াচাড়া করে দেখছে রান্নাটা কতটা এগুলো। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরে গেছেন আজকে কী রান্না হচ্ছে, বাসন্তী পোলাও। এদিকে চিকেনের লেগ পিসগুলো আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, কেননা আজকের জন্য অত বড় চিকেন পিস লাগবে না আর এতটা চিকেনও লাগবে না। এদিকে চালটা 70% কুক হলো কি না আমি খুন্তি করে একটু তুলে নিয়েছি এবং আঙুলে করে প্রেস করে দেখছি হলো কি না। হ্যাঁ, হয়ে গেছে। ব্যাস, এবার নাড়াচাড়া একটুখানি করার পরেই গ্যাস অফ করে দিয়েছি। ততক্ষণে আমার ছেলে এসে আমাকে ভয় দেখিয়ে দিল, ওর খিদে পেয়ে গেছে, দেখেছো বারবার রান্নাঘরে আসছে, বলছে মা কখন তুমি চিকেনটা রান্না করবে। ওয়ান বাই ওয়ান রান্না করছি।
রাইসে জলটা ঝেড়ে নিলাম। এরপর আবার গ্যাস জ্বেলে কড়াতে দেশি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ঘিটা একটু বেশ গরম হয়ে যেতে 70% কুক করা রাইসটা, তার উপর ড্রাই ফ্রুটস, অল্প চিনি দিয়ে নাড়াচাড়া করে ভাজছি। আমার ছেলে যেরকম বাসন্তী পোলাও পছন্দ করে, ঝরঝরে বাসন্তী পোলাও, কোনো জল বসা বা একটু মাখা মাখা এরকম চলবে না, ওর জন্য একদম ঝরঝরে করতে হবে। দেখো রেডি হয়ে গেছে ঝরঝরে বাসন্তী পোলাও। ওপর থেকে গোলাপ জল আর কেওড়া জল অ্যাড করছি। ওগুলো অ্যাড করার পরেও কিন্তু আবার আমি নাড়াচাড়া করে চালগুলো এপাশ ওপাশ করে সমস্ত ফ্লেভারটা যাতে মিশে যায় সেই চেষ্টা করলাম, করে গ্যাস অফ করে দিয়ে অন্য একটা প্লেটের মধ্যে টোটাল বাসন্তী পোলাওটা ট্রান্সফার করে দিচ্ছি। দেখো কত ডেলিশিয়াস লুক হয়েছে। বন্ধুরা, এই বাসন্তী পোলাও আমি অ্যাকচুয়ালি আজকে রান্না করছি আমার এক বন্ধু, মুম্বাইয়ের বন্ধু, বিখ্যাত মেহেন্দি আর্টিস্ট, ওনার রিকোয়েস্টে। এই ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি উনি দেখতে চেয়েছেন, তাই আজকে ওনার প্রতি সম্মান রেখে। এদিকে আবার আমি গ্যাস জ্বেলে ফেললাম, কড়া চাপিয়ে দিলাম, ওপর থেকে সানফ্লাওয়ার অয়েল আর চিনি, তার মধ্যে টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে তেলটা যেই গরম হলো ওর মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দেব চিকেনের লেগ পিস। হ্যাঁ বন্ধুরা, সেকেন্ড ডিশ আমার রান্না আরম্ভ হয়ে গেছে। আজকে হচ্ছে ওই ঝরঝরে বাসন্তী পোলাওয়ের সঙ্গে খাওয়ার উপযুক্ত চিকেন কষা। এইভাবে চিকেনটা অনেকটা ভাজা হয়ে যাবার পর ওর মধ্যে যোগ করতে হবে আদা, পেঁয়াজ, রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। দেওয়ার পর চিকেনটাকে আবার আমি ভাজবো। সমস্ত মশলা, আদা, পেঁয়াজ, রসুন বাটা এবং তেল, টমেটো, চিনি, তেজপাতা সমস্ত কিছু একসঙ্গে ভাজা হতে চিকেনের কাঁচা গন্ধটা কিন্তু পুরো কেটে যাবে। এরপর লবণ যোগ করে দিতে হবে। দেওয়ার পর আবার ভাজতে হবে। এই কষাটাই কায়দা, যত বেশি আমি কষবো তত কিন্তু তরকারিটার কালার, স্ট্রাকচার, টেস্ট তিনটেই চেঞ্জ হবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, রেখে এই কষার কাজটা ধৈর্য ধরে করতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ অনেকক্ষণ কষিয়ে নেবার পর ওপর থেকে যোগ করছি গরম মশলা। গরম মশলা গুঁড়ো গরম মশলা আমি ইউজ করলাম।
এরপর আবার কষিয়ে নিচ্ছি। চিকেন কষাটা থেকে কিন্তু পুরো তেল ছেড়ে বেরিয়ে আসছে। টোটালি কষা কমপ্লিট। কালারটাও ফাটাফাটি কালার এসে গেছে এবং খুব সুন্দর সুগন্ধও আসছে। মোস্ট লাভেবল টাইম, টক দই অ্যাড করছি খুব ভালোবেসে। টক দই অ্যাড করার পর পুরো ডিশটার যা লুকটা এসেছে সেইটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, ভাষায় বলা যাবে না, এত লোভনীয় লুক। দেখুন বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছি। কালারটা এত সুন্দর এসেছে, আর গ্রেভির কালারটা দেখছেন কত সুন্দর। আমার ছেলে একটু বেশি সেদ্ধ মাংস খেতে পছন্দ করে, সেই জন্য এটাকে আমি প্রেসার কুকারে দিয়ে দেবো এবং একটা মাত্র সিটি দেবো। তার আগে টক দইয়ের জলটা মিশিয়ে নিলাম। প্রেসারে একটা সিটি পড়ে গেল অলরেডি। গ্যাসটা অফ করে দিলাম। এবার দেখুন চিকেন কষার রূপটা দেখুন, ফ্যান্টাস্টিক দেখতে হয়েছে, অসাধারণ দেখতে হয়েছে। অন্য বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। রান্না করতে পছন্দ করি, খেতেও ভালোবাসি, তাই যতই কষ্ট হোক যতই টাইম লাগুক রান্না ঠিক করতে থাকি। চিকেনের লেগ পিসটা দেখুন, আমার তো আর ধৈর্য ধরছে না। চলুন ডাইনিং টেবিলে চিকেনের ডিশটা নিয়ে চলে গেছি। Best combination basanti pulao and chicken কষা। আমাদের খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেছে। আমার হাজব্যান্ড কিন্তু এই ডিশ দুটো খাবেন না, ওনার জন্য আলাদা রান্না হয়েছে ওইদিকে। এটা শুধুমাত্র আমি এবং আমার ছেলে খাবো। আমার হাজব্যান্ডের এসব চলবে না। আমার হাজব্যান্ড নিজেই ওনার ভাতটা ততক্ষণ নিয়ে নিচ্ছেন আর আমি সার্ভ করে দিচ্ছি আমার ছেলেকে বাসন্তী পোলাও, বাঙালি স্টাইলের ঝরঝরে বাসন্তী পোলাও। আর চিকেন কষাটা ও ওর পছন্দ মতো পিস তুলে নেবে, যেটা পছন্দ করবে সেটাই নেবে। নিয়ে নিক। চিকেনের লেগ পিসটা নিয়েছে, গ্রেভি নিয়ে নিয়েছে আর একটা পিস নিয়েছে। অ্যাকচুয়ালি যতটা চিকেন এনেছিল ততটা আমাদের দুজনের জন্য লাগবে না, তাই জন্য আমি অর্ধেক রান্না করেছি। বাকিটা ফ্রিজে রাখা থাকবে, অন্য আরেকদিন হয়ে যাবে। এবার আমার জন্য প্লেট সাজিয়ে নেব। আমার হাজব্যান্ড তো প্রচুর তারিফ করছে রান্নাবান্নার, আর আমার ছেলেরও খুব ভালো লেগেছে। যাকে আমি এবার খেতে বসি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা আজকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন এক ভ্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন, Hasi Khushi সঙ্গে থাকবেন।